আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন এদিকে সকাল সকাল হুমায়রা কি খাচ্ছে, হুমায়রা খিচুড়ি খাচ্ছে। তো সকালে এই যে আমি হাঁস মুরগি ছেড়ে দিয়েছি, তো ও কিন্তু প্রতিদিনই আমার কাছে এসে হাঁস মুরগিকে খাবার দেয়, তারপর বলতেছে আমিও খাবার খাচ্ছি। তারপর দেখি ওর মা খিচুড়ি রান্না করেছে। আর এদিকে দেখেন আমাদের চীনা হাঁসগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো এগুলা কিছুদিন আর কিছুদিন পরেই ডিম পারবে। তো আর এদিকে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন আমার যে মুরগিটা ছিল কিছুদিন আগে ডিম পেড়েছে, তো দেখেন মাশাল্লাহ। তো দেখেন আমার মুরগিটা হচ্ছে লাল, তো বাচ্চাগুলো সবগুলো কিন্তু কালো কালো, এটা বুঝতেছি না মানে আগে পরে যখন বাচ্চা হয় তখন কিন্তু অনেক রকমের কালারের বাচ্চা হয়। তো আজকে সবগুলো একদম কালো আর যে অল্প অল্প সাদা, তো সবগুলো কিন্তু একটা সেম একরকম, তো সেই জন্য একটু বেশি ভালো লাগতেছে। এটার মুরগির মা হচ্ছে লাল বাচ্চার, আর বাচ্চাগুলো হচ্ছে কালো, মানে কেমন না। আর বাচ্চাগুলো দেখেন কত কিউট কিউট। তো দেখা যাক কয়টা হয়, তো চার পাঁচটা ফুটেছে মনে হয়। আর এদিকে আমরা দেখেন কলা কাটতে আসছি রাস্তার সাথে, আমাদের যে জমি আছে পরিত্যক্ত পড়েছিল, আবার আমাদের গুরুস্থানে যেটা, তো ওই যে তো ওই জায়গায় কলা গাছ লাগানো হয়েছিল। তো কলা কাটা হচ্ছে না, নয়তো চোরে নিয়ে যায়, আমাদের এলাকায় চোরও আছে। তো এই যে আমাদের হুমায়রা, তো এই যে আমাদের হুমায়রা দেখেন একটি বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে কিন্তু ওকে আল্লাহ রক্ষা করেছে। তো আমরা যেহেতু রাস্তার সাইডে কলা কাটতে গিয়েছিলাম, তো ও কিন্তু আমি আমার পিছন পিছন আসতেছিল, তো একটুর জন্য ও কিন্তু একটি বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো ওর সাথে। তো আল্লাহ পাক আমাদের হুমায়রাকে বাঁচিয়েছে। তো এখন আমরা বাসায় চলে যাব। তো এই যে কলার ছড়াটা কিন্তু চাম্পা কলা, তো চাম্পা কলা কিন্তু বেশি একটা বড় হয় না, তো মাশাআল্লাহ আমাদের কলাটা অনেক বড় হয়েছে, মোটাও হয়েছে। তো এই যে হুমায়রা দৌড়িয়ে চলে যাচ্ছে আমার আগে আগে। তো এই যে কলাটা কেটে রাখা হচ্ছে যাতে করে পরবর্তীতে আর কাটতে নাই হয়। তো পাকলে পরবর্তীতে কলা কাটলে কিন্তু কলাটা থেতলে যায়, কিংবা যে কোনো কলা মানে কলার যেই কান্দাটা থাকে ওটা থেকে পড়ে যায়, খুলে যায়, এরকম একটি থাকে। তো আমি বলতেছি কেটে ফেলেন, কেটে তারপর এমনিতেই রেখে দেব। তারপর আর আমি কিন্তু কোনো সময় কলা বিক্রি করি না, আমার ছেলেরা আছে খায়, আমার ননদ থাকে বাড়িতে একটা, তো আমরা সবাই মিলেমিশেই খাই। কলা আর বিক্রি করা হয় না, যেহেতু হাতের কলা আর কিনে আনা তো আর কিনে তো আর খাওয়া হয় না। তো আমরা সব জিনিসই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা জিনিস আমাদের নিজস্ব নিজের গাছের খেয়ে থাকি, ফরমালিন ছাড়া জাতীয় জিনিস। তো গ্রামে এইরকমই হয়।
গ্রামে থাকলে মানে সব জিনিসই কিন্তু কমার বেশি খাওয়া হয়। যাদের একটু জায়গা আছে তারা কিন্তু সব ধরনের ফল গাছ লাগালে কোনো জিনিসের কিন্তু অভাব হয় না, সিজনেরটা সিজনেই কিন্তু খাওয়া হয়। তো এই যে কথা বলতে বলতে আমাদের কলা কাটা শেষ। তো এখন এগুলা একটু কষগুলো আছে, এগুলা ঝরে পড়ে গেলে তারপর বস্তায় করে নিয়ে ঘরে রেখে দেব। তারপর পাকলে ই করবো। আর যে আমাদের হুমায়রা একটা দুইটা এরকম করে গুনতেছে, মানে কয়টা হইছে। আর এদিকে আজকে দুপুরে রান্না করব আমাদের গাছের যে জলপাই, তো এগুলার টক রান্না করব দেশীয় গুঁড়া মাছ দিয়ে, মানে ছোট মাছ দিয়ে। তো এই যে এই জায়গায় রেখেছি কতটুক, এই যে তো এক এই জায়গা থেকে পাঁচ ছয়টা জলপাই দিলেই কিন্তু টক হবে। আর আপনারা কে কে জলপাইয়ের টক পছন্দ করেন জানাবেন। তো আমাদের এলাকায় এলাকায় কিন্তু গাজীপুরে জলপাই দিয়ে তারপর যে বিলের যে ছোটো ছোটো মাছ থাকে ওগুলা দিয়ে কিন্তু টক রান্না করা হয়, খেতে অনেক মজা হয়। তো এই যে আমি আপনাদের দেখাইতেছি, সবাই মাত্র পেরে আনা হয়েছে গাছ থেকে। তো আমার ছেলেরা গিয়ে নিয়ে আসছিল, আমি আর যেতে পারি নাই রান্নাঘর থেকে, তো সেটা আর আপনাদের দেখাতে পারি নাই। আর এদিক দিয়ে যে বড় মাছ রান্না করব, তো এটাও কিন্তু বিল থেকে ধরে আনা হয়েছে, এটা সম্ভবত মিরকা মাছ, তো এটা ভুনা করব। তো এই যে এখন কেটে কুটে পরিষ্কার করে নিব। আর এদিক দিয়ে দেখুন আমি মাছ কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই যে মাছগুলো আমি কিন্তু ভাজতে দিয়েছি। আর এদিকে আমি এই যে মাছের ঝোল টমেটো দিয়ে রান্নাও করে ফেলেছি। তো আজকে মাছের ঝোল টমেটো দিয়ে একটু শুকাবো, আর একটু শুকালে তারপর নামিয়ে ফেলবো। আর এদিকে এই যে জলপাইয়ের যে টক বলছিলাম যে রান্না করব, তো দেখেন আমার জলপাইয়ের টকটাও কিন্তু হয়ে গেছে। এই যে ছোট ছোট পুঁটি মাছ দিয়ে তারপর কিন্তু টকটা রান্না করা হয়েছে। আর এটা আমাদের এলাকায় খুব জনপ্রিয়। আর এদিকে দেখেন রান্না বান্না করে তারপর এদিকে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। তো আমি চলে গেছি ছাদে কাপড় চোপড় আনার জন্য। আর আকাশটা দেখেন কত সুন্দর। আর দেখেন পশ্চিম দিকে সূর্যটা অস্ত গেছে, তো দেখেন সূর্যটা এখনও কিন্তু লাল হয়ে আছে। তো এই লাল সূর্য দেখতেও ভালো লাগে, আর দেখেন যখন ডুবে যায় তখনও কিন্তু ভালো লাগে। তো এই তো আর ভিডিওটি আর বড় করব না। আজকে সারাদিনের কাজকর্ম দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, একটি কমেন্ট রেখে যাবেন। তো আপনাদের লাইক কমেন্ট আমাদের ভিডিও বানাতে কিন্তু অনুপ্রেরণা যোগায়। তো আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।